একটা সম্পর্কে শুরুর আগ মুহূর্তে কি অসাধারণ হয় তাই না চোখে চোখ পড়ার সেই প্রথম মুহূর্ত ভেতরে একটা অদ্ভুত আলোড়ন তৈরি করে অচেনা দুটি মানুষ ধীরে ধীরে একে অপরকে চেনা জগতে ঢুকে পড়ে ছোট ছোট কথায় জমে ওঠে গল্প আর গল্প থেকে জন্ম নেয় নতুন এক অনুভব আকর্ষণ মুগ্ধতা আর এক ধরনের নির্ভরতার সূচনা তৈরি হয় তখন মনে হয় এই মানুষটাকেই বুঝিয়ে এতদিন ধরে খুঁজছিলাম তার হাসি তার ভাবনা এমনকি তার নিঃশব্দতাও অনেক ভালো লেগে যায় সময় যেন থেমে থাকতে চাই এক একটা গল্প আর অনুভূতির সাথে সেই সময়টাতে প্রেম মানে শুধু ভালোবাসা নয় প্রতিদিন একটু একটু করে জানা বোঝা আর গড়ে তোলার চেষ্টা কিন্তু সময়ের সাথে সাথে যখন সম্পর্ক পরিণতির পথে এগোই তখন অনুভবের ভাষা বদলে যায় এক সময় যে মানুষটি ছিল সবচেয়ে কাছে তার সঙ্গেই কথাগুলো আর মেলে না অভিমান জমে বোঝা পড়ার জায়গায় ফাঁকা তৈরি হয় একজন চাই আগের মতো সব ঠিক হয়ে যাক আর অন্যজন চাই নিঃশব্দে সরে যেতে অপেক্ষার অবহেলার মাঝে ধীরে ধীরে গণীভূত হয় এক নিঃসঙ্গ বিষাদ আসলে মানুষ হয়তো চাইলেই বদলায় না কিন্তু সময়ের হাত ধরে ধীরে ধীরে সরে যায় নিজের আসল রূপের থেকে কাছে আসার লড়াইটা যতটা আন্তরিক ছিল দূরে সরে যাওয়ার প্রক্রিয়াটা ততটাই নির্জন তবু তিক্ততা নয় শুরুর সেই অপূর্ব মুহূর্তগুলোর স্মৃতি হয়তো বুকে রেখেই চলে যেতে হয় কারণ কিছু সম্পর্ক শেষ হয় ঠিকই কিন্তু তাদের শুরু কখনও মিথ্যা ছিল না শেষটা যদি এত তিক্তটাই হবে তবে সূচনাটা কেন এত মধুর ছিল